না ভাই, চাষি তো বস্তা ঠিক আছে একশো টাকা, তাও
একশো টাকা এক মন হবে। এক মনের দাম কত?
একশো
একশো, মানে আড়াই টাকা কেজি।
আড়াই টাকা কেজি।
মানুষ কত বলছে?
কিছুই বলেনি,
কিছুই বলেনি, মানে বিনামূল্যে হলে ভালো হয়।
হলে ভালো।
আচ্ছা দর্শক, আড়াই টাকা কেজি মূলা। আর আপনার কাঁচা মরিচ কি দাম? মাত্র বিশ টাকা কেজি। কি বলেন? আলু তো বিশ টাকা কেজি আজকে, মাত্র বিশ টাকা কেজি কাঁচা মরিচ দর্শক, মাত্র। এটা কি বিক্রি হয়ে গেছে?
হয়ে গেছে।
কত করে হলো?
ওই দুশো টাকা মন। ওই দুশো নয়, একশো ষাট টাকা যেটা হতো সেটাই করবো।
একশো ষাট টাকা মন, মানে অরিজিনাল দাম, মানে চার টাকা আটি। একটা আটি তোলেন তো, কি অবস্থা?
এক কেজি, এক কেজি এটা চার টাকা
মানে এটার দাম কত? চার টাকা পাইকারি দাম। আচ্ছা আচ্ছা, না বর্তমানে তো পেঁয়াজ পাতাই খায় না এমন অবস্থা, সেক্ষেত্রে পেঁয়াজের ফুলকা চার টাকা কেজি, চার টাকা আটি এক কেজি।
চার টাকা আটি।
এক কেজি।
কত করে কিনছেন শহরবাসী অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এখানে কয় মন আছে?
মন দশ হবে। না দশ মনে হবে।
পাঁচ পাঁচ মন, দশ মন হবে, অনেকগুলো আছে। খুবই অল্প সীমিত দামে বিক্রি হলো চার টাকা কেজি পেঁয়াজের ফুলকা।
এ ভাই, দশ কেজি।
কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এরকম নিয়মিত দরদাম বেশি ভিডিও পেতে অবশ্যই এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। টমেটো বিক্রি হচ্ছে দর্শক, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এগুলা কত করে ভাই? পনেরো। আর এগুলা তেইশ টাকা। তেইশ টাকা বড়গুলা, আর ছোটগুলা পনেরো টাকা
কি হবে? চার ক্যারেট নিবো নি?
পাইকারি। কত বলছেন?
এবার যদি বিশ ক্যারেট নেন তাও হবে না, ওই দামে।
কি দাম বলছে ভাই?
একদম লাগবে চব্বিশ টাকা দাম, দিতে পারবেন?
তেইশ টাকা তো আমার কাছে চাই, আবার চব্বিশ টাকা লাগবে কি বালা কথা কোন
আর তিরিশ টাকা হলে দিতে পারবেন?
তেইশ
বস্তাটা কত দেওয়া যাবে না? পনেরো টাকা। আপনার জন্য চোদ্দ টাকা দাম এটা।
চোদ্দ টাকা কেজি, চোদ্দ। ওটা ওটা হবে না, এটা হবে হবে
বলছেন আপনি?
ছয়শো টাকা দাম,
ছয়শো পনেরো। এটা আচ্ছা আচ্ছা, এটা পনেরো বলছে, আর ওটা পনেরো চাই।
পনেরো। আমার জামাই আছে একটা, জামাই একটা
আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই পাশে অনেক টমেটো আমদানি, এই পাশে বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দিব।
না তাহলে বাদ দেন।
কত করে হচ্ছে আজকে?
আজকে বেশি আমরা চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ। আজকে আবার তিন টাকা কমছে না?
আজকে তিন টাকা কম।
গত আটা সাতাশ ছিল, সাতাশ আঠাশ, আজকে তেইশ চব্বিশ।
ছিলাম সাতাশ টাকা, আঠাশ টাকা, হ্যাঁ তেইশ চব্বিশ।
আচ্ছা আচ্ছা, এই যে বড়গুলা।
হ্যাঁ বড়গুলো
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা তেইশ চব্বিশ পাইকারি। আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
বিশ টাকা।
পঁচিশ বিশ। না অনেক তো কোয়ালিটি আছে,
দাম কমে হ্যাঁ, কোয়ালিটি আছে।
কোয়ালিটি ভেদে বারো টাকা হচ্ছে না?
বারো টাকা হবে, বারো টাকা।
আচ্ছা ঠিক আছে।
এটা কেনা হলো ভাই?
কিনা হলো, কিনা হলো।
আচ্ছা, দেখা যাক কত করে কেনা হলো।
তুমি নিবেন কত করে সেটা কও।
ছোট আলু তো ভাই,
ওটা আলু আটশো,
এটা কত? এটা আটশো।
আটশো কে আলু আটশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলু কিনতে শুরু করছেন না? আচ্ছা, এই যে সব ছোট আলু কেনা হচ্ছে।
মিটার পাঁচ ধরা তো
এই যে এটা আটশো বিশ টাকা কেজি।
আটশো বিশ টাকা কেজি।
দাম একটু সামান্য বাড়ছে নাকি?
বাড়ছে বাড়ছে।
বাড়ছে না? বেগুন বিক্রি হচ্ছে, এটা তো দেশি বেগুন। কত করে চাচ্ছেন কাকা?
বাগুন আমি চাচ্ছি তো সাতশো,
সাতশো। আর কি দাম বলে?
বলে চারশো তিনশো।
তিনশো চারশো বলে, সাড়ে সাত টাকা, দশ টাকা। আচ্ছা, তিনশো বলে। এই যে দেশি। হুজুর আপনারটা
আমি চাষি সাতশো,
সাতশো। আর কি দাম বলে?
তিনশো বলে, আড়াইশো বলে।
আড়াইশো তিনশো বলে, এত কমে গেল। আড়াইশো তিনশো বলে। দুটাই কিন্তু দেশি, এটাও দেশি এটাও দেশি। শশা পাওয়া গেছে, অনেকে শশার দাম শুধু জানতে চায়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে তেরো জানুয়ারি রোজ সোমবার। দর্শক, নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক, আজকের এই ভিডিওতে এ হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দর্শক, আজকের হাটে মাত্র দুই তিন টাকা কেজিতেও কিন্তু সবজি বিক্রি হচ্ছে। তো দর্শক, দেরি না করে আজকের পুরো ভিডিও শুরু করা যাক।
আপনারা বলেন, শুধু বলেন যে শশার দাম বলেন।
কেজি কয়
শশা এটা কি আজ
আবাদ করে দশ টাকা কেজি
দশ টাকা কেজি বলতেছে?
বলতেছে, বারোশো টাকা,
আর আপনারা চাচ্ছেন কত? বারোশো, মানে আপনারা চাচ্ছেন তিরিশ টাকা, দশ টাকা বলে।
তিরিশ টাকা, দশ টাকা বলে।
এটা হাইব্রিড শশা না?
হ্যাঁ হ্যাঁ,
হাইব্রিড শশা। এই যে হাইব্রিড শশা, এখন কিন্তু দেশি শশা না। সিম কার সিম?
সিম হয়েছিল।
আপনি কত চাচ্ছেন সিম?
আমি তো কেবল আসো কি
ও, দাম এখনো বলেনি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বেগুন? বেগুন
আমি দিবার জন্য চাইছি ভাই, চারশো টাকা দাম নিয়ে যেতাম না।
কি চারশো হলে বেগুন দিয়ে দিবেন?
হ্যাঁ, চারশো হলে দিয়ে দেবো।
আর উনি কত বলছে?
তিনশো টাকা।
তিনশো, মানে সাড়ে সাত টাকা বলছে, আপনি দশ টাকা নেবেন। এই যে দেশি বেগুন
কৃষকেরা কি আবাদ করবে? গাছ কাটে দিয়ে তখন একশো টাকা কেজি লাগবে। কৃষকেরা যখন গাছ কাটে দিবে না তখন আবার একশো টাকা কেজি লাগবে।
কত করে হচ্ছে ভাই এগুলো?
পনেরো টাকা কেজি।
ধনে পাতা পনেরো টাকা কেজি। এগুলো আটি মানে আড়াইশো হবে না?
হ্যাঁ, চার টাকা কেজি।
চার টাকা কেজি, আড়াইশো, মানে এটার দাম চার টাকা।
হ্যাঁ,
চার টাকা এটার দাম, পনেরো টাকা কেজি। পাইকারি দাম এগুলো বিক্রি হচ্ছে নাকি বলতেছে?
পাইকারি।
পাইকারি হচ্ছে। আচ্ছা আচ্ছা, কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এগুলো হচ্ছে পনেরো টাকা কেজি পাইকারি ধনে পাতা। এটা কার ভাই লালটা? আপনার কত চাচ্ছেন?
তিনশো তিনশো
তিনশো চাচ্ছেন, আর কি দাম বলে?
দুশো আশি।
দুইশো আশি, মানে ষাট টাকা কেজি বলে। আচ্ছা আচ্ছা, পঁচিশ পয়সায় আটকে আছে এই যে দর্শক, পঁচিশ বলতেছি, পঞ্চাশ পয়সায় ষাট টাকা কেজি বলা হচ্ছে, আর উনি সাড়ে ষাট টাকা কেজি নিবে। কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এখন আর সেটা বলছে না নাকি?
না কোনো আর বলছি
এখন আর বলতেছে না, তার মানে আরো কম দামে বিক্রি করতে হবে।
এদিকে এই বাগানটা।
বেগুন আপনার? বেগুন কত করে চাচ্ছেন?
বেগুন এখন দাম বলেনি,
এখনো বলেনি। হাটই তো ভেঙে যাচ্ছে, মানে দাম কম হলে যা হয় তাই না?
দাম কম হলে যা হয়।
হ্যাঁ, দামই বলতেছে না, পছন্দই করতেছে না। এই যে দেখেন বেগুন, বেগুন আর সিম, বেগুন সিম আগে ষাট টাকা কেজি বলে চলে গেছে, এখন আর নিচ্ছে না। আচ্ছা আচ্ছা, মূলা দামে কম, কত ভাই দামে?
দুশো টাকা মন, দুশো টাকা মন, মূলায় দুশো টাকা মন।
দুইশো টাকা।
তাও বলে না ভাই, একশো টাকা মন বলতেছে, তাও বলে না।
কত বলছেন ভালো করে বলেন।
একশো টাকা মন বলতেছে, একশো বিশ টাকা, আড়াইশো টাকা চাচ্ছে, দিচ্ছে না গো।
আড়াইশো চাচ্ছেন, একশো বিশ বলে।
একশো বিশ বলতেছে,
আচ্ছা আচ্ছা, আড়াই তিন টাকা কেজি বলে।
ওই তো ওটা। হ্যাঁ,
সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
দেড়শো টাকা হলে দেওয়া যায়, দেড়শোর নিচে কি আর দেওয়া যাবে?
দেড়শো টাকা হলে দেওয়া যাবে, মানে চার টাকার একটু কম, মানে একশো ষাট হলে চার টাকা হয়।
হয় হয়,
আচ্ছা, তিন টাকা পঁচাত্তর পয়সা হলে বিক্রি আছে। এই যে মূলা কত করে কিনছেন কমেন্টে জানিয়ে দিবেন। সুন্দর সুন্দর মূলা।
কালকে তিনটে।
সিম বিক্রি হচ্ছে ভাইজান, কার সিম?
এখনো দামই করেনি ভাই, এখনো দাম করেনি। তোমার কি কব, এখনো সিম কিনবাই লাগেনি।
আচ্ছা আচ্ছা, আপনারা চাচ্ছেন কত? চাচ্ছেন কত ভাই?
পাঁচ সাতশো আটশো চাষি কাস্টমার দাম করেনি, কখন দাম করবে বলা পারছি না।
আচ্ছা আচ্ছা, হাটে তো শেষ হয়ে যাচ্ছে, দামই করেনি সিমের। এটা রাজশাহী জাতের সিম। বেগুন বিক্রি হচ্ছে কত করে হচ্ছে দেখা যাক। দেশি বেগুন
না না, চারশো টাকা দাম দিবে। না, আমি এটা না চারশো
কত? কত? চারশো, মানে দশ টাকা কেজি।
কেজি নিলাম, বেচবো এখন বাজারের উপরে। না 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 না,
বেচবেন বিশ টাকা, বেচবেন বিশ টাকা।
খামো খাই বেচবো, এখন বিক্রি হবে কটা টাকা আমরা বলবো।
এটা এটা তো দেশি বেগুন না?
কোনোদিন নয়।
বেগুন বিক্রি হচ্ছে, দেশি বেগুন। কত বলছেন আপনি?
আমি কইনি।
তিনশো টাকা বলেছি, চারশো টাকা বলেছি,
তিনশো, মানে বুঝিনি উনি কত বলছেন?
তিনশো চারশো বলেছি,
তিনশো চারশো। আচ্ছা আচ্ছা, আপনি কত চাচ্ছেন?
আমি ছশো চাচ্ছি।
ছয়শো চাচ্ছেন। আচ্ছা, এটা দেশি বেগুন। এগুলা কার আপনার?
হ্যাঁ,
ফুল। দর্শক ফুলকপি কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। কি দাম বলে আজকে?
পাঁচ টাকা, পাঁচ টাকা ছ টাকা বিক্রি হয়, সাত টাকা আট টাকা বিক্রি হচ্ছে।
পাঁচ থেকে সাত টাকা বিক্রি হয়েছে একটাও।
হ্যাঁ স্যার,
আচ্ছা আচ্ছা, কতগুলো আনছিলেন?
শো রেট
দেড়শোর মতো আনছিলেন। আচ্ছা আচ্ছা, কত করে? ষাট টাকা করে বিক্রি হয়েছে।
ষাট টাকা, ছ টাকা, আট টাকা, দশ টাকা পিস বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে ছয় টাকা পিস পাইকারি দাম এগুলো।
হ্যাঁ,
দর্শক কপিগুলো আরো আগে উঠানো লাগতো তাই না?
উঠে আছে, ডেলি উঠে আছে।
তারপরও আচ্ছা আচ্ছা, মানে একটু বয়স বেশি হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, পাঁচ ছয় টাকা পিস পাইকারি।
দুইশো বললে মিথ্যা কথা বলে না, দুইশো বলে দর্শক। এটা এটা হাইব্রিড বেগুন, হাইব্রিড বেগুন এগুলা।
কার ভাই কি দাম কও?
ভাই বলেন তো।
এক কে তিনশো টাকা দাম, বেশি কথা বলা যাবে না, না বেচা পাবো না।
তিনশো, তিনশো বললো, আরেকজন বলে গেল দুইশো বলে গেল একজন, আর উনি এসে তিনশো বললো, মানে সাড়ে সাত টাকা কেজি হাইব্রিড বেগুন। ফুলকপি পাইকারি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কত করে হচ্ছে আঙ্কেল?
সাত আট।
সাত আট পাইকারি দাম। আচ্ছা আচ্ছা, পাইকারি দাম এগুলো। এগুলো ওজন কেমন আসবে?
হ্যাঁ, ওজন বেশি আসবে না, এই এক কেজি দেড় কেজি।
ওজন কেমন আসবে? এক কেজি, এক কেজি, এক কেজির উপর এরকম। আচ্ছা আচ্ছা, সাত আট টাকা পাইকারি।
হ্যাঁ, এটা গাছের গোড়া খরচ হইতেছে আট টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, সে তো অবশ্যই, মোটামুটি আমার আইডিয়া আছে। এগুলো আপনার ওই মানে পূর্বের তুলনায় দাম বাড়ছে না কমছে?
একটু না বেড়েছে।
একটু বাড়ছে না? মানে গত সোমবারে বা তার কয়েকদিন আগে মানে পাঁচ ছয় টাকা হলো।
এর আগে ছিল চার টাকা পাঁচ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই টাকা এক টাকা তিন টাকা বাড়ছে। এই যেগুলো, এই কোথাকার কপি এগুলো?
এবারে গৃহস্থ মরে গেছে। এটা নওগাঁ।
নওগাঁ, নওগাঁ থেকে এখানে আসছেন? ওরে বাবা, মানে কপি বাস বিক্রির সুবাদে এখানে আসছেন না, কপি নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, আট সাত আট টাকা পাইকারি। এই যে দর্শক, কত করে কিনছেন কমেন্টে জানিয়ে দেবেন। এক কেজি প্লাস ওজন আছে। গাজর বিক্রি হচ্ছে ছয়শো, নিতে চায় না, পনেরো টাকা কেজি। আপনি কত চাচ্ছেন? আমি তো নিব না।
এই কি দাম, কি দাম নেবে?
এই যে এই যে এই যে নিবে, এই যে নিবে, দেখা যাক।
এক কথা পেঁয়াজের দাম তো কি কর,
ছয়শো
এক আটশো টাকা দাম দেবো।
কত কি বুঝি না, একবার ছয়শো বলেন একবার আটশো বলেন, কিছু বুঝলাম। কত বলেন এটা?
আটশো টাকা মন।
আটশো টাকা মন, মানে বিশ টাকা কেজি।
গাজর বর্তমানে হাঁসও খায় না।
উনি কত চাইলো?
উনি চার্জ হলো পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি, দুই হাজার টাকা মন চাই, আর আট বিশ টাকা কেজি বলে, মানে আটশো টাকা মন। দর্শক পাতাকপি বিক্রি হচ্ছে, বিশাল বিশাল সাইজ, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু বিশাল বড় একটা কপি। ওজন কেমন হবে এটা? মানে এগুলোর মানে তিন কেজি প্লাস।
তিন কেজির উপ- তিন কেজির উপর হবে। হ্যাঁ, আমি চাচ্ছি মনে করেন যে দু হাজার করে চাচ্ছি, সতেরোশো, আঠারোশো, পনেরোশো বিভিন্ন দাম বলে।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো? পনেরোশো থেকে আঠারোশো পর্যন্ত বলে।
হ্যাঁ, আমি দুই হাজার, হ্যাঁ বিশ টাকা
আপনি চাচ্ছেন দুই হাজার, মানে বিশ টাকা পিস। আচ্ছা, তিন কেজি ওজনের বেশি একটা কপি আঠারো টাকা বলা হচ্ছে। সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
সতেরোশো করে দিলাম একশো পিস।
ও, সতেরোশো দিচ্ছেন, মানে সতেরো টাকা পিস।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এগুলো এখনো বিক্রি হয়নি?
না, এই কপি দিছে মানে লোক গেছেন জায়গা নিয়ে ভ্যান নিয়ে আসার জন্য, এখন আসলে নিবে আর না আসলে তার হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই কপি তো দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। সতেরোশো দাম হয়েছে, সতেরো টাকা পিস দাম হয়েছে।
হ্যাঁ।
এই যে এগুলো।
একশো আশি।
হ্যাঁ, আর আমি কত কত? সাড়ে পাঁচশো কত? সাড়ে চারশো।
এটা এটা কত কত বলছেন?
বেশি করছেন না কম করছি?
সাড়ে চারশো, মানে এগারো টাকার উপরে বলছেন।
এমনি এলে বিক্রি
দেবে না? কত নিবে? কত নিবেন আপনি?
নিলে একদম ছয়শো টাকা।
ছয়শো, মানে পনেরো টাকা কেজি। পনেরো টাকা কেজি হলে বিক্রি আছে।
ওটা।
আজকে কি কি আনছেন?
এই তো কাঁচামরিচ, শসা, ক্ষীরা, বিলাতি।
আচ্ছা, কাঁচামরিচ কি যাচ্ছে?
কাঁচামরিচ ছাব্বিশ আঠাশ।
ছাব্বিশ আঠাশ। কোনটা একটু দেখাই।
না দেখো, ওই যে কালো, ওই যে ওই যে কালো আছে, ওই যে ওই যে কালো আছে, ওটা তিরিশ টাকা, তিরিশ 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 বত্রিশ।
এটা কালো, ওইটা ওইটা তিরিশ, তিরিশ বত্রিশ, আর এটা ছাব্বিশ সাতাশ। আপনার ওই যে করল্লা কত করে যাচ্ছে?
করলা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, এগুলো পাইকারি দাম। শশা
শসা আপনার হলো ইয়া ষোলো টাকা কেজি, ষোলো ষোলো হ্যাঁ ষোলো টাকা কেজি।
ষোলো টাকা কেজি, মাত্র ষোলো। এই যে এটা ষোলো টাকা কেজি শশা।
ওই যে বিলাতি আছে
আর এটা এটা এটা
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। মাল তো শেষের দিকে নাকি ভাই? মাল শেষের দিকে, এটা চোদ্দ পনেরো। সবজি কলা বিক্রি হচ্ছে। আপনি আবার এত পরে আসছেন, কত দাম বলে দুই কা দিয়ে?
কিছু বলেনি।
কিছুই দাম বলেনি। আপনার কেমন দাম চাওয়া যে আমি এমন হলে দিব?
আমি দুটা দেড়শো টাকা হলে দিব।
দুইটায় দেড়শো হলে দিবেন। আচ্ছা আচ্ছা, দুইটায় দেড়শো হলে দিবে, কিন্তু এখনো দাম কেউ বলেনি না? আচ্ছা আচ্ছা দর্শক, দুইটায় উনি একটা প্রত্যাশা যে দেড়শো হলে আমি বিক্রি করব, কিন্তু দুঃখের বিষয় কোনো ব্যক্তি নাই যে দেড় টাকাও দাম করবে, এমন কোনো ব্যক্তি নাই। সবজি কলা কত করে কিনেন অবশ্যই কমেন্টে জানাবেন, এখানে নেওয়ার মানুষ নাই।